নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what অ্যাবাউটের ফেসবুক লাইভ। ফেসবুক লাইভে আপনাদের সঙ্গে রয়েছে আমি সেখানে। এই মুহূর্তে কিন্তু সেই ছবি সরাসরি আপনাদের যে হাই বাংলাদেশের হাই কমিশন থেকে বেরিয়ে আসছেন কিন্তু শুভেন্দু অধিকারী এবং তার যে বিজেপি এমএলএ প্রতিনিধি দল ছিল যে তারা কিন্তু বেরিয়ে আসছে একদম সরাসরি। সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। শ্রীরাম সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, স্বামী বিবেকানন্দ কি, ঠাকুর পঞ্চানন বর্মা কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর কি, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কি। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও, এক হও। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বিশ্ব হিন্দু। চিন্ময় প্রভু প্রণাম। বন্ধ করো খুন অত্যাচার বাংলাদেশে। ডক্টর ইউনূস হায় হায়, মোহাম্মদ ইউনূস হায় হায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অবিলম্বে ভিসা দেওয়া বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করো। অবিলম্বে বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করো। ডক্টর ইউনূস হায় হায়, মোহাম্মদ ইউনূস হায় হায়। জিহাদিদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে।
সময় এসেছে সম্পূর্ণ হিন্দু রাষ্ট্রে।
ভালো ভালো।
আরে
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুভেন্দুদা, শুভেন্দুদা একটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের সাথে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন নিউজ what অ্যাবাউটের যে ফেসবুক লাইভ, সেই ফেসবুক লাইভে কিন্তু সরাসরি রাখলাম। সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের রাখছি, আপনারা দেখছেন। এই মুহূর্তে কিন্তু বিরোধী দলনেতা তিনি কিন্তু বেরিয়ে যাচ্ছেন।
भैया से बात कर रहा है, भैया से बात कर रहा है।
আমি কথা বলছি, আমি কথা বলছি।
দাঁড়িয়ে রয়েছে
হিন্দু রাষ্ট্রের সম্পূর্ণ হিন্দু রাষ্ট্রের সময় কি এবার এসেছে? হিন্দু রাষ্ট্র সময় এসেছে।
পাঁচশো বছর পরে রাম মন্দির হয়েছে, প্রয়োজন হলে সবকিছুই হবে।
দাদা বাংলাদেশের
দ্বিজাতি তত্ত্বে দেশ ভাগ হয়েছিল, ওই জন্য ভারতবর্ষের নাম হিন্দুস্থান। প্রয়োজন হলে যারা নীতি নির্ধারক তারা ভাববেন। আমরা একটা প্রদেশের নেতৃত্ব দিই, আমরা খুব যন্ত্রণাক্লিষ্ট। আমার মা বরিশাল থেকে এসেছেন, দেশভাগের বিভীষিকা আমার বাড়িতে আছে। তিন কোটি হিন্দু পালিয়ে আসতে বাধ্য হয়েছে। আমরা প্রত্যেকে জানি কি অসহনীয় অবস্থায় আছে। একত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল বাংলাদেশে, আজকে আট পার্সেন্ট। একান্ন সালে পশ্চিমবঙ্গে চোদ্দ পার্সেন্ট মুসলমান ছিল, মমতার সিপিএম এর দয় পঁয়ত্রিশ পার্সেন্ট। ঝাড়খণ্ডে একান্ন সালে ন পার্সেন্ট মুসলমান ছিল, আজকে পঁচিশ পার্সেন্ট। হু হু করে রোহিঙ্গা ঢুকাচ্ছে। শুধু হিন্দুদের নয়, ভারতীয় মুসলিমদেরও জমি, রেশন, খাওয়ার, চাকরি কেড়ে নিচ্ছে।
एक साथ रहेंगे तो रहेंगे, एक साथ होंगे तो रहेंगे।
এটা চিরন্তন সত্য,
দাদা বাংলা
চিরন্তন সত্য। এক হ্যায় তো সেফ হ্যায়, বাটেঙ্গে তো নির্মমতা কা সাথ কাটেঙ্গে। ঔরঙ্গজেব কেটেছিল, ছত্রপতি শিবাজি মহারাজের মহারাষ্ট্র উত্তর দিয়েছে। পশ্চিমবঙ্গেও স্বামী বিবেকানন্দ, চৈতন্যদেব, মহাপ্রভু প্রণবানন্দের জায়গা, এখানকার উত্তর ঠিক সময় হিন্দুরা দেবে। হিন্দুরা সেই দিনের জন্য অপেক্ষা করে আছে।
দাদা বাংলাদেশ হিন্দুরা লাঞ্ছনা অত্যাচার সহ্য করছে, কি বলবেন?
ভিসা বন্ধ করো, এক্সপোর্ট ইম্পোর্টের পারমিট বন্ধ করো। খুব বড় বড় কথা বলেছে আজকে ওই সারজিস না কি নাম, করাচি আর লাহোরে পাঠানো মেডিকেল করাতে, এখানে পাঠাস কেন? এখানে পাঠাস কেন? একটা হসপিটাল নেই, লজ্জা লাগে না?
মেডিকেল ট্যুরিজম ইন্ডিয়া ছাড়া
আরে ও তোমার লবণ আছে বাংলাদেশে, আয়োডিনটা দেয় ভারত, লবণের সঙ্গে আয়োডিনটা দেয়। পেঁয়াজ না আগে বেরোলেই দম ঢিলা হয়ে যাবে। সোমবার থেকে একটা গাড়ি যাবে না, বড় একটা গাড়ি যাবে না, একটা গাড়ি ট্রেন গুডস গাড়ি যেতে দেব না। সোমবার সকাল দশটা।
বাংলাদেশ আবার হুমকি দিচ্ছে, চট্টগ্রাম নিয়ে আমরা কথা বললে, চট্টগ্রাম নিয়ে আমরা কথা বললে ওরা সেভেন সিস্টার্স এ নজর দেবে।
হ্যাঁ, ওই হাসি মারাতে গোটা কতক রাখা আছে, আওয়াজ করলেই ছুটে পালিয়ে যাবে।
সাহস আছে।
সরাসরি আপনাদের সাথে রাখলাম।